আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে খুব মজার রেসিপি। আজকে আমি ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটা এতটাই সহজ আর খেতে খুবই মজার। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপির জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ চিকেন নিয়েছি। আমি রেগুলার কাট করে চিকেনগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারবেন। কেটে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি ক্যাপসিকাম। আমি লাল এবং সবুজ ক্যাপসিকাম দিয়ে আজকের রেসিপিটা করব। আপনার চাইলে কিন্তু এক রকমের ক্যাপসিকাম দিয়েও একইভাবে করতে পারবেন। আমি দেড় কেজি মাংসের জন্য ক্যাপসিকাম নিয়েছি, সবুজ দুইটা আর লাল একটা, তিনটা ক্যাপসিকাম দিয়ে আজকের রেসিপিটা করব। আপনার চাইলে এখানে ক্যাপসিকামের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন যে কাজটা করতে হবে, চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে চিকেন মাখিয়ে নিতে হবে। আমি হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে চিকেনগুলো মাখিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে চিকেনের টুকরোগুলো দিয়ে দিতে হবে। আমি চিকেনগুলো দুইবারে ভেজে নিব। একসঙ্গে দিয়ে দিলে কিন্তু চিকেনগুলো ভেজে নিতে সময় লেগে যাবে, আর অল্প অল্প করে ভেজে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যাবে। চিকেনগুলো আপনাদের পছন্দ মতো আপনারা ভেজে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো চিকেনগুলো ভেজে নিব। তবে অতিরিক্ত ভাজলে কিন্তু চিকেনগুলো খেতে অনেক শক্ত হবে, ভালো লাগবে না। চিকেন হয়ে গেছে, এরকম কালার হয়ে আসলে কিন্তু চিকেনগুলো প্যান থেকে নামিয়ে নিতে হবে। আমি চিকেনগুলো একটা ছাঁকনির সাহায্যে তেলটা ছেঁকে উঠিয়ে নিচ্ছি আর বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নিব। সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন রান্না করার জন্য আরেকটা প্যান বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলের পরিমাণ কম বেশি দেওয়া যাবে। আর এখন দিয়ে দিব কিছু গোটা মশলা, দুটার মতো তেজপাতা, দু টুকরা দারচিনির পালি, চার পাঁচটা ছোটো এলাচ, ছয় সাতটা লবঙ্গ দিয়ে হালকা করে নেড়েচেড়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার বের হলে এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিলাম। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালারটা যখন হালকা কিছুটা এরকম চেঞ্জ হয়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিব আমি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়ার গুঁড়া। এক টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পানি মশলাগুলো ভালো করে কষানোর জন্য।
সব কিছু যখন দেওয়া হয়ে গেছে, এখন নেড়েচেড়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলা এর মধ্যে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন দুই থেকে তিন মিনিটের মতো চুলা আঁচটা মিডিয়ামেতে রেখে নেড়েচেড়ে চিকেনগুলো একটু কষিয়ে নিতে হবে। আমি দুই তিন মিনিটের মতো চিকেনগুলো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। আর এখন অ্যাড করে দিব ক্যাপসিকামগুলো। অবশ্যই চিকেন এভাবে কষিয়ে তারপরে ক্যাপসিকাম অ্যাড করতে হবে, কারণ ক্যাপসিকাম সিদ্ধ হতে কিন্তু সময় বেশি একটা লাগে না। আর অ্যাড করে দিলাম এখানে দুটার মতো পেঁয়াজ। আমি কিউব করে দুটো পেঁয়াজ কেটে আবারও অ্যাড করে দিলাম। এখন সব কিছু নেড়েচেড়ে আবারও একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। এই রান্নাতে কিন্তু অতিরিক্ত ঝোল ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণে ঝোল অ্যাড করতে হবে। আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিচ্ছি। ঝোল দিয়ে দিয়েছি, আর দিব না। ঝোলটা কেমন দিয়েছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর চিকেনগুলো আমি আগ থেকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তার জন্য অতিরিক্ত ঝোল ব্যবহার করার কোনো দরকার নেই। আর অতিরিক্ত ঝোল ব্যবহার করলে কিন্তু তরকারিটা খেতে বেশি মজার হয় না। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব তিন থেকে চার মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা ফুল বাড়ানো ছিল। আমি তিন মিনিট পর ফিরে আসলাম আর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন নেড়েচেড়ে আবারও একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন অ্যাড করে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। আমি পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া আর এক চা চামচের মতো জিরার গুঁড়া। এখন ভালোভাবে সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব আরও তিন থেকে চার মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামেতে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দু একবার নেড়ে দিব। আমি আরও দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। এরই মধ্যে কিন্তু চিকেন রান্না হয়ে গেছে। ঝোলটা আর শুকাবো না, কারণ চুলা থেকে নামিয়ে নিলে কিন্তু ঝোলটা এভাবেই আঠালো ভাব চলে আসবে। আর আমি ঝোলটা কেমন রেখেছি স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পেরেছেন। এই রান্নাটা এতটাই সহজ আর খেতে খুবই মজার। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশনে চলে যাব। তরকারির কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আরও এমন অনেক ধরনের ক্যাপসিকাম দিয়ে রান্না করা চিকেন আমার চ্যানেলে রয়েছে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।